রবীন্দ্রনাথ ঠাকুরের স্বপ্নের শহর বোলপুর শান্তিনিকেতনে আপনাদেরকে সুস্বাগতম। শিবতলা থেকে সুরুল যাওয়ার পথে বিশ্ব বাংলা ইউনিভার্সিটির পাশ দিয়ে গেলেই আমরা আজকে একটি সুন্দর লোকেশনে পৌঁছে যাব। বিশ্ব বাংলা ইউনিভার্সিটি তৈরি হয়েছে আমাদের শিবতলা রাস্তার ওপরে, আর এই রাস্তা ধরেই আমরা একটু এগিয়ে গেলে একটা সুন্দর 16 কাঠা জমি বিক্রি আছে, যা আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা উপহার দেবো। চলুন দেখা যাক আজকে আমাদের সেই সুন্দর প্রজেক্টটি এবং সুন্দর সেই 16 কাঠা জায়গাটি, যে জায়গাটিতে আপনারা আপনাদের মনোমতো বাসস্থান থেকে আরম্ভ করে রিসর্ট এবং ফার্ম হাউসও নির্মাণ করতে পারেন। এবং এখানে যেহেতু বিশ্ব বাংলা ইউনিভার্সিটি তৈরি হয়েছে, তাই আপনারা এখানে শিক্ষার ব্যবস্থাও পেয়ে যাবেন। আমরা চলে এসেছি আমাদের সেই গন্তব্যস্থলে। এই জমিটি যেটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাস হয়ে আছে, চারিদিকে পিলার আছে, কিন্তু ঘাসের জন্য বোঝা যাচ্ছে না। আপনারা এই জমিটি ক্রয় করতে ইচ্ছুক হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, যা সম্পূর্ণ পিচ রাস্তার উপরে আছে এবং খুবই সুন্দর জমি, যে জমিতে আপনারা সব কিছুই নির্মাণ করতে পারেন। তাই আর দেরি করবেন না, যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসুন বোলপুর শান্তিনিকেতনে। এই জমি ছাড়াও আরও অনেক জমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আর বর্ষার ইমেজে বোলপুর শান্তিনিকেতন যেন এক সুন্দর পাখি, তাই বর্ষাকালেই আসুন, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা সুন্দর জমিগুলি আপনাদেরকে উপস্থাপন করব, আপনাদের সাথে থাকব এই আশাই রাখি। এবং আপনাদের হাত আমাদের হাত মিলিত হয়ে বোলপুর শান্তিনিকেতন গড়ে উঠবে এক নতুন শান্তিনিকেতনে। আপনারা আপনাদের সুন্দর স্বপ্নের বাড়িটিও নির্মাণ করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন এবং চলে আসুন। আরও সস্তা সস্তা এবং সুন্দর সুন্দর প্লট আপনাদেরকে আমরা দেখাবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।